বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত কবি নাজমা মনি, তার আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী ও সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমার অনেকগুলো বই বেরিল, আমি দুই হাজার আঠারো সাল থেকে লেখালেখি শুরু করেছি। এবছর মেলা এখন পর্যন্ত আমার ষোলোটি বই বেরিয়েছে ঐতিহ্য প্রকাশনী থেকে। আমার লেখালেখি করতে ভালো লাগে, কিন্তু এবছর আমার একটি দুর্লভ অভিজ্ঞতা হলো, আমার এখন পর্যন্ত কোনো বইয়ে কোনো প্রকাশনী হয়নি। হ্যাঁ, সেদিক দিয়ে আমি নিজেকে সৌভাগ্য সৌভাগ্যবান মনে করছি যে আমি একজন ক্ষুদ্র ব্যক্তি হিসাবে একজন কবির একটি বই আমি উদ্বোধনী করতে পারছি। আর আমার মনে হয় কবি নাজমা মনিও এটি আনুষ্ঠানিকভাবে প্রথম বই এবং প্রথম বইয়ের কারণে প্রথম মোড়ক উন্মোচন। তো এইটা মিলাতে গিয়ে আমার একটা গল্প মনে পড়লো। সেটা হলো যে একজন সার্জন, ছোটখাটো সার্জন, সার্জারি যে অপারেশন করেন, একটা ষোলো বছরের ছেলে অপারেশন করবে গল ব্লাডার, অপারেশন টেবিলে শুয়ে আছে। সেই রুগী ডাক্তারকে, শল্য চিকিৎসককে বলছে, স্যার আমি আমার বাপ মা একমাত্র সন্তান, জীবনে আমার কোনো ছোট বড় কোনো অপারেশনই হয়নি, আমি এখন পর্যন্ত কোনোদিন হাসপাতালে ভর্তি হয়নি। স্যার আপনি কিন্তু একটু মনোযোগ দিয়ে খুব কেয়ারফুললি আমার অপারেশনটা করেন, আমার কিছু হলে কিন্তু আমার বাবা মা বাঁচবে না। তো ডাক্তার সাহেব মুচকি এসে বলছে, বাবা তুমি ভয় পেও না, আমি অবশ্যই আমার সমস্ত মেধা প্রজ্ঞা অভিজ্ঞতা নিয়ে দায়িত্ব নিয়ে একজন আমি অপারেশনটা করব, কিন্তু যেটা বলা বলছি তোমাকে, আমিও কিন্তু গল ব্লাডার অপারেশন জীবনে আর করি নাই, তোমাকে আমি প্রথম অপারেশন করছি। হ্যাঁ, তো আমার গল্পটা এই পর্যন্ত যে তার প্রথম মোড়ক উন্মোচন, আমার কিন্তু প্রথম কোনো ব্যক্তি সাহিত্যিকের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে আমি দায়িত্ব পালন করছি, এই অভিজ্ঞতা আমার প্রথম। আমি খুবই অবাক হয়েছি এবং প্রাউড ফিল করি যে একজন স্কুল শিক্ষিকা যে আমার নির্বাচনী এলাকায় আমার ইউনিয়নে একটি স্কুলে সে ষোলো সাল থেকে শিক্ষকতা করে, আমাদের সাথে উনত্রিশ তারিখে প্রথম পরিচয় এবং লেখালেখি করে, কবিতা লেখেন এবং তারই আজকে আনুষ্ঠানিকভাবে এই ছায়া প্রকাশন থেকে তার বই বেরিয়েছে, সেটা আমরা মোড়ক উন্মোচন করতে এই আমার এলাকা অনেকে আজকে আমাদের, আমি লায়ন্স স্কুলের লিও যারা তিরিশ বছরের নিচে এরকম দশ পনেরো জন লিও এসছে। এটা আমাদের জন্য একটি বিরল অভিজ্ঞতা এবং আমরা খুবই মানে প্রাউড ফিল করছি যে এরকম একটি অনুষ্ঠানে আমরা সবাইকে নিয়ে, এবং সভাপতি, বর্তমান যে সভাপতি মনির মোল্লা, ইয়াপ ইউনিয়ন BNP সাংগঠনিক সম্পাদক, সেও এখানে উপস্থিত আছেন। এবং আমি একসময় অনেক কবিতা লিখেছি, সেটা সময় হবে চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর সালে, যখন আমি ক্যাডেট কলেজে পড়ি। লুকিয়ে লুকিয়ে কবিতা লিখে খাতা ভরে ফেলছি। বাসায় এনে আমাদের আবার চার মাস পর পর পরীক্ষা হয়, সেই পরীক্ষার রিপোর্ট আবার স্যারের কাছে পাঠায়। তো একটা বার আমার রেজাল্ট খুব খারাপ হলো, আমি মির্জাপুর ক্যাডেট কলেজে সেভেন্টি ফোরে ভর্তি হয়েছি, আশি সালে ইন্টারমিডিয়েট পাশ করেছি। তা আব্বার কাছে দেখলো আপনার ছেলে খুবই অমনোযোগী, হ্যাঁ ক্লাসে নিয়মিত যায়, কারণ ক্যাডেট কলেজে ক্লাসে না যাওয়ার কোনো উপায় নাই, কিন্তু সে মনোযোগ দিয়ে পড়াশোনা করছে না। প্রিপারেশন টাইম বলে যেটা আছে ওই সময় সে প্রায়শ কিছু না লুকিয়ে লুকিয়ে লেখে। তা আমার ব্যাগ ট্যাগ সার্চ করে সে কয়েকটি খাতা পেলো যেটার মধ্যে কবিতা লেখা, ধরেন সেই চার পাঁচটা খাতা একশোর উপরে কবিতা লেখা ছিল। তা আমার আব্বা রাগ করে আমাকে ওই দিন বেশ উত্তম মধ্যম দিল। উত্তম মধ্যম নিয়ে বিস্তারিত আমি এই পর্যায়ে বলতে যাচ্ছি না। বাবা মারছে মারছে, আর মাকে বলতেছে আমরা কষ্ট করে তাকে ক্যাডেট কলেজে পাঠাইছি আর সে কবি হবে, তোমার ছেলে কবি হবে না। তো এই যে আমার কবিতা লেখার যে আগ্রহটা আমি হারিয়ে ফেললাম, এরপরে আমি কবিতা লিখি না, কবিতা বইও পড়তে পারি না, আর পড়ার ব্যাপারে আগ্রহ হয় না, ওই স্মৃতি খালি মনে পড়ে যায়। তারপরেও আমি অল্প সময়ে এই বই পড়ে যেটা আমি উপলব্ধি করলাম যে এই কবির শব্দ চয়ন, বাক্য বিন্যাস চমৎকার। মানে যারা অল্প কিছুদিন ধরে লেখালেখি করে তাদের এরকম একটা মানসম্মত লেখা যেটা পড়লে ভালো লাগে, মনে হয় যে না অনেকদিন এরকম একটা সুন্দর কথা, সুন্দর টপিকস আমি দেখি নাই। নানাবিধ টপিকস নিয়ে কিন্তু সে এই কবিতা লিখেছে। আমি দেখলাম যে এখানে উনত্রিশ উনত্রিশ আটান্নটি কবিতা আছে এবং আমরা অনেক জায়গায় দেখেছি একটি কবিতা নামটা বইতে দিয়ে দেয়, একটি ছোট গল্পের নাম দিয়ে বইটা বের হয়। এখানে দেখলাম তার দুইটা, অন্তর্দৃষ্টি নামে একটি কবিতা আছে, জীবন সায়াহ্নে নামে একটা কবিতা আছে। দুইটাকে জোড়া লাগে সে জীবন সায়াহ্নে অন্তর্দৃষ্টি এইভাবে নেমেছে, যেটা আমার দেখা প্রথম একটা অভিজ্ঞতা।
তারপরে তার খুব কাছে ইমোশনাল ব্যক্তি, যাদের উপর সে ডিপেন্ড করে, যাদেরকে অনেক পছন্দ করে, ভালো লাগে, যাদের প্রতি তার কৃতজ্ঞতা প্রকাশ করেছেন, সে মাকে নিয়ে কবিতা লিখেছেন। এক উজ্জ্বল নক্ষত্র ব্যারিস্টার জমিরুদ্দিন সরকারকে নিয়ে লেখা, তার বড় বাবা। ডাক্তার ভাইয়াকে নিয়ে একটা কবিতা আছে, মায়ের মতো বোন তাকে নিয়ে একটা কবিতা আছে, এবং মেয়ে থেকে মা হয়ে ওঠা, এরকম নানাবিধ বিষয় নিয়ে উনি কবিতা লিখেছেন। আমি খুবই আশাবাদী যে সে যদি লেখালেখি চালিয়ে যায়, আগামীতে আরো ভালো করবে, আরো অনেক বেশি পাঠক হবে, কোনো এক সময় সে পুরস্কারও পেয়ে যেতে পারে। তবে আমি ছোট্ট একজন লেখক হিসাবে তাকে উপদেশ দিব, সে যদি উপন্যাস আর ছোট গল্প লেখে, আমার কেন জানি মনে হয় যে ওইটার থেকে সে ওইটা আরো বেশি ভালো করবে। এই কারণে আজকাল হয় কি, শামসুর রহমান আরো কিছু কিছু কবি পরে আমরা আনপ্যারালাল কোনো কবিকে বাংলাদেশে এই মুহূর্তে দেখি না, কিন্তু কবির সংখ্যা শত শত, হাজার হাজার। ফলে কবিতা শুনতে ভাল লাগে, কিন্তু কবিতা লেখে খুব বড় কিছু কেউ আগামীতে কবে হবে সেটা আমরা জানি না। আর মানুষজন আপনার ইয়াং এজ বলেন, বয়স্ক মানুষ বলেন, আমরা ছোট গল্প উপন্যাস পড়তে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। ফলে আমি এই কবিকে অনুরোধ করব যে আপনি আগামীতে যদি ছোট গল্প উপন্যাস লেখার চেষ্টা করেন, আমি নিশ্চিত সে সেই সেক্টরে আপনি অনেক ভালো করবেন। তে আমার আপনার প্রতি শুভেচ্ছা, অভিনন্দন, দোয়া রইল যে আপনি এগিয়ে যান। আমরা চেষ্টা করব আপনার সাথে থাকতে, পাশে থাকতে, যাতে আমরা বলতে পারি যে একজন স্কুল শিক্ষক যাকে আমি চিনি, যে আমাদের এলাকায় একটা স্কুলে চাকরি করছেন সততা, নিষ্ঠা, আন্তরিকতার সাথে, সেও কবি হিসাবে, লেখক হিসাবে অনেক বেশি আন্তরিক। এবং তার বেশ কিছু কবিতা আছে, আমি পুরা পড়তে পারবো না, আমি কয়েক লাইন একটা কবিতা আবৃত্তি করে দেখাতে চাই। আমি ভালো আবৃত্তি করতে পারি না, কিন্তু সেটা ব্যাপার না, কিন্তু আমি আবৃত্তি করছি একটা অনুষ্ঠানে নিজ থেকে, তো সেটাই তো বড় ব্যাপার। অন্তর্দৃষ্টি, এটা অনেক রকম কথা আছে যেটা আমাদের জীবনও কাজে লাগবে, আমাদের অনেকেই মনের কথা, সেটা আমি একটু পড়ে শোনাচ্ছি। জীবনে এই সংক্ষিপ্ত ভ্রমণে কত কিছুই তো ছাড়লাম, গ্রাম ছাড়লাম, গ্রামে সেই সবুজ ঘেরা মেঠো পথ ছাড়লাম, ছাড়লাম দুরন্ত শৈশবে খেলার সঙ্গী, আদর স্নেহ মায়ায় ভরা আপন পর কত প্রতিবেশী। গ্রাম ছেড়ে শহরে পাড়ি জমিয়ে রং বেরঙে মায়ায় জড়ালাম, শহরে নিয়ন আলোয় নিজেকে আবিষ্কার করলাম মহাশূন্যতায়, অবাক দৃষ্টিতে নির্বাক পথ চলায় পাড়ি দিলাম কত দুঃসময়, কত কণ্টকাকীর্ণ পথ হেঁটে গেছি নিদারুণ ক্ষুধা পেটে, প্রতিটি পদক্ষেপে যেন বেদনা কাটা আমার পায়ে বিঁধেছে।
তবুও থেমে যাইনি। কিচ্ছু ছিল না আমার, কেবল নিঃস্ব আমি, আর বুক ভরা আত্মবিশ্বাস, অগণিত আশা, এই নিয়েই শুরু আমার যাত্রা। পথে বাঁকে বাঁকে সুখ ভেবে হাজারো কষ্ট বুকে জড়িয়ে নিজের অজ্ঞতায় ডুবিয়েছি নিজেকে বিষাদের সাগরে। এইসব দুঃখ বেদনা আমাকে যতখানি ডুবিয়েছে, তার থেকেও আরো বেশি শক্তি সাহস সঞ্চয় করে ক্রমাগত উঠে দাঁড়িয়েছি। অবশেষে যুদ্ধ বিগ্রহ দুর্ভিক্ষ শেষে সুখের পরশ নিয়ে পূর্ণতায় ভরা আলো এসেছে আমার জীবনে। সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।